হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ ও উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কন্যা এবং নবীর সবচেয়ে প্রিয় সন্তান। নবী বলতেন, ফাতেমা আমার দেহের একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তিনি মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন এবং শৈশব থেকেই ইসলামের জন্য নির্যাতন, অপমান ও দুঃখ কষ্ট নিজের চোখে দেখেছেন। যখন কুরাইশরা নবীকে গালি দিত, আঘাত করত ও অপমান করত, তখন ছোট্ট ফাতেমা কাঁদতে কাঁদতে বাবার পাশে এসে দাঁড়াতেন। একদিন কাবায় নবী সিজদায় থাকা অবস্থায় শত্রুরা তার গলায় উটের নাড়িভুঁড়ি রেখে দেয়। সবাই হাসছিল। তখন শিশু ফাতেমা নিজ হাতে সেগুলো সরিয়ে দেন এবং বাবার জন্য কাঁদতে থাকেন। এই কারণে নবী তাকে আদর করে ডাকতেন উম্মে আবিহা, অর্থাৎ বাবার মা। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত লজ্জাশীলা, ধৈর্যশীলা, পর্দাশীলা ও আল্লাহ ভীরু। দুনিয়ার আরামায়েশ ও ধনসম্পদ তার কাছে কোনো গুরুত্ব রাখত না। তিনি নিজে ক্ষুধার্ত থেকেও মিসকিন, এতিম ও বন্দীকে খাবার দান করেছেন। বহু বর্ণনায় এসেছে, টানা তিন দিন না খেয়ে ইফতারের খাবার দান করার এই ঘটনার কারণে সূরা দাহর বা সূরা ইনসান নাজিল হয়। আল্লাহর ইশারায় তার বিবাহ হয় হজরত আলী রাদিয়াল্লাহু আনহার সাথে। মোহর ছিল একটি লোহার বর্ম। তাদের সংসার ছিল অত্যন্ত সাধারণ ও কষ্টে ভরা। হজরত ফাতেমা নিজ হাতে আটা পিষতেন, পানি বহন করতেন। কাজ করতে করতে তার হাত ফেটে যেত ও শরীর ক্লান্ত হয়ে পড়ত, তবু তিনি কখনও অভিযোগ করতেন না। একদিন অতিরিক্ত কষ্টের কারণে খাদেম চাওয়ার কথা উঠলে নবী বলেন, আমি তোমাদের এমন কিছু শিখিয়ে দিচ্ছি যা খাদেমের চেয়েও উত্তম। এরপর তিনি শিক্ষা দেন তেসবিহে ফাতেমা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তানরা হলেন হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হজরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা ও হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা। নবী হজরত হাসান ও হজরত হুসাইনকে জান্নাতি যুবকদের সর্দার বলেছেন এবং তাদের অত্যন্ত ভালোবাসতেন। নবী যখনই হজরত ফাতেমাকে দেখতেন, সম্মানের সাথে দাঁড়িয়ে যেতেন, নিজের জায়গায় বসাতেন এবং ভালোবাসায় কপালে চুমু দিতেন। নবীর শেষ অসুস্থতার সময় তিনি হজরত ফাতেমাকে ডেকে কানে কানে কিছু বলেন। প্রথম কথা শুনে তিনি কান্নায় ভেঙে পড়েন এবং দ্বিতীয় কথা শুনে তিনি হেসে ওঠেন। পরে তিনি বলেন, আমার আব্বা আমাকে জানিয়েছেন তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন এবং আবার বলেছেন তার পরিবার থেকে আমিই প্রথম তার সাথে মিলিত হব।
নবীর ইন্তেকালের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর কখনো হাসেননি। তিনি বলতেন, আজ আসমান থেকে ওহী বন্ধ হয়ে গেছে। নবীর ইন্তেকালের মাত্র ছয় মাস পর তিনিও এই দুনিয়া থেকে বিদায় নেন। তিনি ওসিয়ত করে যান যেন তাকে রাতে দাফন করা হয় এবং অল্প মানুষ জানাজায় অংশ নেয়। তার বয়স তখন আনুমানিক আঠেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে ছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমাদের শেখান ধৈর্য, লজ্জা, ত্যাগ, দুনিয়াবিমুখতা, স্বল্পে সন্তুষ্ট থাকা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা। আল্লাহু আলাম বিসসাওয়াব।